Hello viewers, welcome to my channel Misti Mon Creation. অনেক রকমের ভর্তা তো বাড়িতে সবাই বানিয়ে আমরা খেয়ে থাকি, কিন্তু আমি মিষ্টি আজকে এসেছি মিষ্টি কুমড়োর ভর্তার রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাতে কিন্তু লাগে অসাধারণ, এক পদেই বাজিমাত। তাহলে চলুন বন্ধুরা, এই মিষ্টি কুমড়োর ভর্তা রেসিপিটি কিভাবে বানাচ্ছি সবাই মিলে একসাথে দেখে নেওয়া যাক। মিষ্টি কুমড়োর ভর্তা রেসিপির জন্য এখানে ভালো করে কুমড়োকে পরিষ্কার করে কেটে কুটে দেখো আমি এখানে ফালি ফালি করে কেটে নিয়েছি। আমি আজকের ভর্তাটা কিন্তু সেদ্ধ করে বানাবো না, আমি আজকের একটু ফ্রাই করে নিয়ে ভর্তাটা বানাবো, যার ফলে কিন্তু টেস্ট অনেক ভালো আসবে। তার জন্য এখানে আমি দেখো একটা চওড়া মতো একটা প্যান বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ প্যানটা কিন্তু গরম হয়ে যাওয়ার পরে একটুখানি তেল এখানে আমি দিয়ে দিলাম। ভালোভাবে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে একটা হাতা দিয়ে পুরো প্যানটাতে তেলটাকে একটুখানি স্প্রেড করে দিচ্ছি। তেলটাকে এইভাবে স্প্রেড করে দেওয়ার পরে আমি এখানে পরপর কুমড়োগুলো সব এক এক করে দিয়ে দেবো বন্ধুরা। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক এক করে কুমড়োগুলো বেশ ভালোভাবে কিন্তু আমি এখানে পর পর সাজিয়ে দিচ্ছি। একবারে যদি না হয় দ্বিতীয়বারে কিন্তু এই কুমড়োগুলো আমি এখানে পরপর সাজিয়ে নিয়ে ফ্রাই করে নেব। আমি এখানে ফ্ল্যাট প্যানের মধ্যে করছি, তোমরা কড়াইতেও কিন্তু ভেজে নিতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু উপর থেকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি এখানে। দেখতেই পাচ্ছ লবণটা এবার ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে আমি সমস্ত কুমড়োগুলোর উপরে একটু ভালো করে এপিট ওপিট করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এইভাবে করছি, তোমরা কিন্তু আগে থেকেই লবণ মিশিয়েও কিন্তু কুমড়োগুলো ভেজে নিতে পারো। দেখতে পাচ্ছ লবণগুলো উল্টে পাল্টে আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। এইভাবে কিন্তু মাঝে মাঝেই কুমড়োগুলো উল্টে পাল্টে হালকা করে এখানে কিন্তু ভেজে নিতে হবে। এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সব সময় আমার সাথে থেকো। দেখতেই পাচ্ছ একবার করে আমি কুমড়োগুলো কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি, এখনও কিন্তু ভালোভাবে ভাজা এখনও হয়নি। এইভাবে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু মাঝে মাঝে উল্টে পাল্টে ভেজে নেব। একবারে বেশি সময় কুমড়োগুলো রাখলে কিন্তু পুড়ে যেতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে ভর্তাটা কিন্তু এত ভালো লাগবে না এবং পোড়া পোড়া লাগবে, যেটা কিন্তু টেস্টের একদমই ব্যালেন্স মেনটেন করবে না।
কুমড়োগুলো কিন্তু এইভাবে মাঝে মাঝেই উল্টে পাল্টে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কুমড়োগুলো কিন্তু সেদ্ধ হয়ে অনেকটাই গেছে, আর আমরা সবাই জানি কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। উল্টে পাল্টে কিন্তু বেশ ভালোভাবেই কিন্তু দুটো দিকই কুমড়োর একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবারে কুমড়োগুলো ভাজা হয়ে গেলে আমি একটা দিক একটুখানি সরিয়ে দিচ্ছি। আমি আজকের এইভাবে প্যানের মধ্যেই রেসিপিটা করে দেখাচ্ছি, তোমরা চাইলে কুমড়ো গুলোকে আলাদা করে কড়াইতে ভেজে আলাদাভাবেও কিন্তু রেসিপিটি বানাতে পারো। আমি আজকে এইভাবে বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে গরম গরম ভাতে কিন্তু লাগবে অসাধারণ, অন্য কোনো পদ আর লাগবেই না। দেখতেই পাচ্ছ একটা সাইডে এখানে আমি কতগুলো দিয়ে দিয়েছি রসুনের কোয়া, আর এখানে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। যে কোনো ভর্তাতে রসুন কোয়া এবং পেঁয়াজ কিন্তু খুব বেশি পরিমাণেই লাগে এবং খেতেও কিন্তু দেওয়ার ফলে ভালোই লাগে। তাহলে এবার রসুন কোয়া এবং পেঁয়াজগুলো দিয়ে দিলাম এবং হালকা করে পরপর এখানে ভেজে নেব। একটা প্যানের মধ্যেই আজকের আমি পুরো রেসিপিটি করব বন্ধুরা, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। একটুখানি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে বেশ ভালোভাবে পেঁয়াজ রসুনটা কিন্তু এখানে আমি ভাজা করে নিচ্ছি। এদিকে পাশ থেকে আমি কতগুলো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো লঙ্কাটা দিয়েই ভর্তাটা বানাবো। যে কোনো ভর্তা কিন্তু শুকনো লঙ্কা দিয়ে বানালে ভালোই লাগে। এদিকে রসুন পেঁয়াজটাও আমি একটুখানি কাঁটা চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ রসুন পেঁয়াজটাও কিন্তু অনেকাংশে এখানে ভাজা আমার হয়ে গেছে। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। একদম লাল করে পুড়িয়ে দিলে ভাজলে কিন্তু অতটা ভালো লাগবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজ এবং রসুনটা কিন্তু খুব ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ভাজা ভাজা স্মেলও আসছে। এইবার এখানে ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো আমি তুলে নিচ্ছি। ভর্তা তো আমরা সবাই মোটামুটি বানাতে পারি। এইবার শুকনো লঙ্কাগুলোও ভালো করে দেখো এখানে ভাজা হয়ে গেছে, একদমই কালার চেঞ্জ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে ভাজা শুকনো লঙ্কাগুলোও কিন্তু এক এক করে তুলে নিলাম। সমস্ত কিছু ভেজে তুলে নিলাম। এইবার কুমড়োগুলো একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে এখানে স্ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে স্ম্যাশার এখানে ইউজ করতে পারো, তবে কুমড়োটা তো অনেকটাই পরিমাণে কম আছে, তাই আমি আজকে এই কাঁটা চামচ দিয়েই স্ম্যাশ করে নিচ্ছি। আর কুমড়োটা এত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে যে এই একটুখানি চাপ দিলেই কিন্তু একদম গলে যাচ্ছে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। সমস্ত কুমড়োগুলো কিন্তু ভালোভাবে এখানে স্ম্যাশ করা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা।
এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, না তোমরা বানালে বুঝতেই পারবে না। এইবার এখানে আমি যে ভাজা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব রেখেছিলাম, এগুলোর মধ্যে লঙ্কাটাকে একটু লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি। এখানে সমস্ত কিছু একটু হাতে করে ভালো করে এখানে মেখে নেব। বন্ধুরা, এইভাবে যদি ভর্তাটা হাতে মেখে বানানো যায়, ভর্তার টেস্ট কিন্তু অনেকটা ভালো আসে, যেটা দিয়েই কিন্তু পুরো ভাত এক নিমেষেই খাওয়া হয়ে যাবে। প্লেটের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি, কারণ সব কিছু মাখাতে হবে, ছোটো প্লেটটার মধ্যে হবে না। এবার এখানে খুব সামান্য পরিমাণে একটু টেস্ট ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, তবে আমার মুখে টেস্ট বেশি ভালো লাগার জন্য আমি এখানে চিনিটা অ্যাড করেছি। চিনিটা দিয়েও ভালোভাবে মেখে নিলাম। এবারে যে কুমড়োটা আমি স্ম্যাশ করে রেখেছিলাম ওটা এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত স্ম্যাশ করা কুমড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবারে আমি মেখে নেব। অনেকটাই হাত দিয়ে টাচ করলাম, কিন্তু অনেকটা গরম আছে, তার জন্য আমি এখানে আবার চামচটা ইউজ করে ভালোভাবে পুরো কুমড়োটা এখানে মেখে নিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, তোমরা যখন নিজেরা বানাবে বুঝতেই পারবে। তবে কুমড়ো ভর্তাটা তো সবাই মোটামুটি আমরা বাড়িতে বানাই, তাই নতুন করে আর কিছু আলাদা করে টেস্টের বলার নেই। তবে আমি যেমন করে বানাচ্ছি সেরকম করে তোমরা যদি একবার বানিয়ে দেখো, এই কুমড়ো ভর্তার টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা রকম একটা মাত্রা দেবে। এখানে আমার ভর্তাটা পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। যে কোনো ভর্তাতে শুকনো লঙ্কা দিলে ভালোই লাগে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি কুমড়োটা যখন ভেজে রেখে নিয়েছিলাম ওই যে তেলটা ছিল ওটা এখানে দিয়ে দিলাম। আলাদা করে আর কাঁচা তেল এখানে ইউজ করিনি, তবে তোমরা চাইলে এই ভর্তাতে আলাদা করে একটু কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজ কুচি ইউজ করতে পারো। আমি এখানে দিলাম না, তোমাদের ভালো লাগলে তোমরা এখানে দেবে। অসাধারণ স্বাদের মিষ্টি কুমড়োর ভর্তা একদম কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। গরম গরম ভাতে সার্ভ করার জন্য একদম রেডি। আমার আজকের রেসিপি ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক এবং একটা শেয়ার কিন্তু আমাদের ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দেয়।
তাহলে আজকের মতো বিদায় নিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। টাটা।